যেমন থানা থেকে আমার কল দিচ্ছিল ভেরিফিকেশনের জন্য, স্যারে বলে যে এটা তো মেয়ে, আলে না আমি তো সাইফুল ইসলাম, আমি তো মেয়ে না, ওটা তো মেয়েলি কণ্ঠ। এরকম ভাবে হীনমন্যতা ভুগতে হয়, বিভিন্ন সময় ফেস করতে হয়।
মানে সবাই বলে যে মেয়ে কথা বলতেছে,
জি,
হ্যাঁ, মেয়ে কথা
এটা কে কথা বলতেছে, এটা তো ছেলে না।
বুঝে যায় না। জি জি
বালতির মধ্যে আছে পানি,
এবং সামনে কিছু না বললে পিছনে বলে যে ওই যে দেখো, হ্যাঁ যাইতেছে একজন, এরকম বলে না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, ওনার যে রোগটি, সেই রোগটিকে বলা হয় পিউবারফোনিয়া।
ওইটুকানি নেওয়া এখন।
পিউবার মানে হচ্ছে বয়সন্ধিকালের যে বয়সটা, ওটাকে বলা হয় পিউবার্টি এজ। পিউবার্টি এজে কিন্তু ছেলেদের কণ্ঠ যেটা বালেক কণ্ঠ, বালেক হলে যে কণ্ঠটি আসে, যেটি যুবক বয়সের কণ্ঠ, সেই কণ্ঠটি কিন্তু আসে 12-13 বছর বয়সে। সেই কণ্ঠটি ওনার আসেনি। ওনার যে কণ্ঠটা সেটা কিন্তু আগের কণ্ঠটি রয়ে গেছে। সেই জন্য বলা হয় ফোন মানে সাউন্ড, মানে পিউবারফোনিয়া মানে হচ্ছে বয়সন্ধির বয়স। নাবালেগের যে কণ্ঠ, সে কণ্ঠটি কিন্তু তার রয়ে গেছে। ইনশাআল্লাহ তাআলা আজকেই ওনার চিকিৎসা শুরু হবে এবং চিকিৎসার পরবর্তী যে ভয়েসটা ইনশাআল্লাহ তাআলা আমরা চাই আজকে বা কালকের ভিতরেই ওনার চিকিৎসার পরবর্তী ভয়েসটা আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা আমরা শোনাবো।
হো হো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই পিউবারফোনিয়াতে আক্রান্ত ছিলেন, কেবল চিকিৎসা শুরু হয়েছে, মাত্র কয়টি থেরাপি নিলেন?
আজকে সহ মাত্র দুইটি।
মাত্র দুইটি উনি সেশন নিয়েছেন, তাতে ওনার ভয়েস কিন্তু পুরুষের মতো ভয়েস চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আপনি এই যে ভয়েস আপনার চেঞ্জ 2 দিনের মধ্যে, আপনি এতে কি হ্যাপি?
অনেক অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ যেন সহযোগিতা করে ইনশাআল্লাহ। উনি থেরাপি চালাবে এবং কণ্ঠ ইনশাআল্লাহ তাআলা পূর্ণ মাত্রায় পুরুষের কণ্ঠ চলে আসবে। যে সমস্ত মানুষ মেয়েলি কণ্ঠে আক্রান্ত আছেন তারা অবশ্যই চিকিৎসা গ্রহণ করবেন এবং সুস্থ জীবন যাপন করবেন এবং সমাজের সমস্ত গ্লানি এবং সমস্ত উপহাসকে।
তো অনেক আমার ইউটিউবের অনেক ভাইয়েরা আছেন যারা এই সমস্যা ফেস করেন, যারা এরকম আমার কাছে অনেকে বলেছেন যে তাদের কণ্ঠ মেয়েলি কণ্ঠ কীভাবে মোটা করা যেতে পারে। তো আমি এটা বুঝি যে এটা কণ্ঠের একটা সাধনা করে এটা করা যায়। তো সরাসরি তাদের মাধ্যমে তোমার তেমন যোগাযোগ হয় না, যার কারণে আমি পরিপূর্ণ পরামর্শ দিতে পারি না। তো আপনারা ডক্টর মশিউর রহমানের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করে আপনারা সুস্থ হতে পারেন। কারণ বেশিরভাগই যারা যোগাযোগ করেন অধিকাংশই ঢাকা বা ঢাকার আশপাশ এলাকাতে থাকেন বা আশপাশের জেলাগুলোতে থাকেন। আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করলে আপনাদের কণ্ঠ মোটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো সব ইংলিশ আমি এত ওয়ার্ড জানি, অনেক ওয়ার্ড জানি।